আপনাদের সামনে ব্রাশলেস মোটর একটা মেশিন নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ডাবল ব্যাটারির একটা মেশিন, আর এর সাথে থাকছে হচ্ছে ফ্লেক্সিবল যে কেবলটা, এটা হচ্ছে সবচেয়ে টুইস্ট আমাদের বর্তমান বাজারে। আপনি বিভিন্ন চিপা চাপায় যে কাজ করতে চান এই জিনিসটা প্রয়োজন হয়। এই যে জিনিসটা কীভাবে কাজ করে জাস্ট একটা ডেমো হিসেবে আপনাকে এটা ঘুরিয়ে দেখালাম। আর এই জিনিসটার সাথে একটা গিফট হিসেবে আমরা দিচ্ছি ম্যাগনেটিক বিট। তাছাড়াও সব ধরনের বিট এখানে অ্যাভেলেবেল। এই যে সব ধরনের স্ক্রু বিট, ড্রিল বিট, বড় একটা চার্জার। Wow nice. এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে কিউট লাগে। আরেকবার দেখাচ্ছি ব্রাশলেসের ব্যাপারটা। এই যে কোনো স্পার্ক নাই, বর্তমান মার্কেটে যা আছে সবগুলো স্পার্ক করে। এগুলো হচ্ছে কার্বনের, আর this one যেটা হচ্ছে ব্রাশলেস, তার মানে কোনো স্পার্ক করে না। এই জিনিসটা বোঝাচ্ছি। তাছাড়াও আরও তিনটা জিনিস, একটা হচ্ছে হ্যামার, স্ক্রু আর ড্রিল বিট। যখন আপনার এই জিনিসটা চেঞ্জ করবেন, দেখাই দিই আমি আপনাকে। এই যে এখন এই মুহূর্তে আছে তীরটা যে বরাবর আছে, এটা হচ্ছে হ্যামার অপশন। এটা বিভিন্ন স্টেপে থাকে, 21, 22, 23, 1 থেকে শুরু করে বিভিন্ন, এই স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা তো থাকে দুইটা স্টেপ, অর্থাৎ আপনি এটা থাকবে একটা স্পিড, আর যখন আরেকবার বেড়ে দেবেন এটা আরেকটা স্পিড। আর এই যে জায়গাটা হচ্ছে কীভাবে হ্যামার হিসেবে কাজ করে এই জিনিসটা বোঝানোর জন্য আমি আরেকবার দেখাই। এই যে নিচের দিকে নামতেছে, এই that means হচ্ছে এটা হ্যামার, অথবা একটা প্রেশার ক্রিয়েট করবে এভাবে ভাইব্রেট, তার মানে হচ্ছে প্রেশার হয়, মানে এটা হচ্ছে হ্যামার। আর যখন আবার আমি অপশন চেঞ্জ করে দিব, দেখেন এই জিনিসটা আর হবে না। এই দেখেন এই জিনিসটা আর আমার হচ্ছে না। এই যে একটু আগে যে আওয়াজটা করছে এই জিনিসটা হয় না, তো ভিতরে যায় না, বাইরেও যায় না। এটা হচ্ছে স্ক্রু। ওকে, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। যাদের প্রয়োজন অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বার।